বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে গতকাল বিকেলের দিকে রাজভবনে আমার কোয়ার্টারে জরুরি আলোচনা সভা আমরা করেছিলাম। সে আলোচনা সভায় জাকি মাদানী জমিয়তে আহলে হাদিসের রাজ্যের সম্পাদক উপস্থিত ছিলেন। কেয়ামুদ্দিন সাহেব রাজাবাজার চৌরাস্তা জামে মসজিদ আছে, তার ইমাম ছিলেন। মৌলানা মঈনুদ্দিন কাসিমি বেলগাছিয়া জামে মসজিদের ইমাম উপস্থিত ছিলেন। মুফতি আব্দুল সালাম রাজ্য জমিয়তের সাধারণ সম্পাদক সেখানে ছিলেন। সাবুহি আজিজ সভাপতি মুসলিম ওইমান অ্যাসোসিয়েশন পশ্চিমবাংলা। ডক্টর নীলাম গাজানা গাজালা প্রিন্সিপাল এবং অধ্যাপিকা, সেই সাথে মুসলিম পার্সোনাল বোর্ডের তিনি সদস্য। শহুদ আলম মিল্লি হাজি শহুদ আলম মিল্লি কাউন্সিলের নেতা। মৌলানা জিয়াউদ্দিন তাহফুজের শরীয়তের সেক্রেটারি এবং বেনিয়াপুকুর থানা মসজিদের ইমাম। ডক্টর সাবা ইসমাইল তিনি জিব্রাইল ইন্টারন্যাশনাল স্কুলের প্রিন্সিপাল। মৌলানা খলিল কৌসার আব্দুল হামিদ ওয়াকাফ স্টেট চার নম্বর ব্রিজ জামে মসজিদের ইমাম। মৌলানা মুসা ইমাম জিব্রাইল ইন্টারন্যাশনালের শিক্ষক। আব্দুল মুঈদ মিল্লাতনগর ইনস্টিটিউশন আছে, সেখানকার তিনি সম্পাদক তপসিয়া। উজমা আলম পার্সোনাল বোর্ডের তিনি সদস্য। হাজি শেখ হায়দার আলী হাওড়া মহিলা প্রতিষ্ঠানের তিনি প্রেসিডেন্ট এবং মক্তব তিনি পরিচালনা করেন। জিল্লুর রহমান ও মোহাম্মদ আরিফ কলকাতা জমিয়তের সম্পাদক। শামীম আখতার হাশিমি খিদিরপুর। জিয়া মৌলানা জিয়াউল হক বারুইপুর। এবং আমি নিজে সেখানে উপস্থিত থেকে দু ঘন্টা ধরে আমরা আলোচনা করেছি। যে আলোচনার দিক হলো দেশ তথা পশ্চিমবাংলায় যে বর্তমান পরিস্থিতি আমাদের সামনে এসেছে, কিভাবে আমরা মোকাবেলা করব, কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ হবে, এ বিষয়ে আলোচনা। আলোচনায় উঠে এসেছে যে যে কোনো অবস্থায় আমরা সম্প্রীতিকে রক্ষা করব, এটা আমাদের এজেন্ডার প্রথম আলোচনা সর্বসম্মতভাবে। আমরা বেলাগাম হয়ে যাব না, আমরা উস্কানিতে পা দেব না, প্ররোচিত হব না। আমাদের দেশ ভারতবর্ষ সেকুলার কান্ট্রি, এখানে একসাথে চলার কথা বা দিক আমাদের পূর্বসূরি বুজুর্গানের দিনের কাছ থেকে আমরা পেয়েছি। আমরা ভারতীয়, আমরা মুসলমান, সেই সুবাদে সূত্রে সকলকে নিয়ে, সকল বর্ণ ধর্মের মানুষকে নিয়ে আমাদের আমরা চলতে পারলে সম্প্রীতিটা বজায় থাকবে। বাংলাদেশের বিষয়ে আলোচনায় উঠে আসে যা ঘটেছে বা ঘটছে তার উপর সঠিক নজর রাখা দরকার। হাওয়ায় দাঁড়িয়ে কোনো আলোচনা করা ঠিক হবে না। উত্তেজিত হওয়া বা প্রশমিত হওয়া সবটাই নির্ভর করছে সঠিক তথ্যের ভিত্তিতে। বিজেপি খুব বাড়াবাড়ি করছে, বাংলার বিজেপি এমন এমন অশ্রাব্য কথা তারা বলছেন যে কথা বলার নয়। দিল্লি স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় তারা বলছেন বাংলাদেশের সাথে এক মানে একটি বিষয়ের সম্পর্ক নেই, বহুবিধ সম্পর্ক আমাদের সাথে বাংলাদেশের। অতএব বাংলাদেশের সাথে আমরা সুসম্পর্ক চাই এবং এই যে কঠিন পরিস্থিতি ওখানকার রাষ্ট্রদূতের মাধ্যমে ওই যোগাযোগটা রেখেছেন। আলোচনায় উঠে আসে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী mamtabanarjee বিধানসভায় বলেছেন, যেহেতু এটা পররাষ্ট্রনীতি, এক দেশের সাথে আরেক দেশের সম্পর্ক, পররাষ্ট্র দপ্তর যে গাইডলাইন বা যে পথ নির্ধারণ করবে আমাদের ক্ষেত্রেও সেটা হওয়া উচিত। মমতা ব্যানার্জির এই পথ প্রসঙ্গে আমাদের সবাই আলোচনা হয়, বিদেশ নীতি নিয়ে আমাদের মুখ না খুলে পরিস্থিতি দিকে আমরা নজর রাখব। যারা উচ্চবাচ্য করছেন, বাজার গরম করছেন, তারা সাময়িকভাবে এটা করছেন, এটা বেশি দিন চলার নয়। জনগণ আমরা যে সতর্ক থাকি তাহলে আমাদেরকে বেকায়দায় ফেলতে পারবে না এই বঙ্গের বিজেপি নেতৃত্ব। এটাও আলোচনায় এসেছে, বিজেপি সাম্প্রদায়িক শক্তি বাংলাকে ধ্বংস করতে চাইছে। আমাদের মানে চিরাচরিত পথকে তারা আটকাতে চাইছে, ভালোবাসার মেলবন্ধনকে ভাঙতে চাইছে। আমরা যদি ঠিক থাকি তাহলে অনেকখানি কাজ আমরা করতে পারব। আলোচনায় উঠে এসেছে যে যেভাবে আমরা প্রায় আঠারো কুড়ি জন বিভিন্ন সংগঠন, ইমাম ব্যক্তিরা এসেছিলেন, এই আলোচনাটা চালিয়ে যেতে হবে। এই আলোচনাটা চালাতে চালাতে পরিস্থিতি আরও ভালো হবে। আগামী পনেরো তারিখ ডিসেম্বর মাসে রবিবার যেখানে একটা কনভেনশন আমরা করতে চাইছি, যে কনভেনশনে এই সমস্ত প্রতিনিধি ছাড়াও অন্যান্য সংগঠন ব্যক্তি যারা বাইরে আছেন তাদেরকেও আমরা নিয়ে আসার চেষ্টা করব। ওই কনভেনশনে অমুসলিম নেতৃত্ব এবং যারা সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে দেশকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন, বাংলাকে ভালোবাসেন, আমাদের মতন একসাথে চলেন, সেই ধর্মনিরপেক্ষ শক্তিকে আমরা আমাদের ওই কনভেনশনে নিয়ে আসার চেষ্টা করব। এই আলোচনার মোটামুটি একটা সারসত্তা দিলাম। গতকাল যারা ছিলেন তার ছবি তোলা হয়েছে, সেই ছবি এর সাথে আমরা ছেড়ে দেব, যাতে আপনারা বুঝতে পারবেন যে আলোচনাটার গুরুত্ব কত। আমরা রাজ্য পর্যায়ে আলোচনা করে এটা জেলায় জেলায় ছড়িয়ে দিতে চাচ্ছি। আপনারা গুজবে কান দেবেন না এবং গুজবের খবর নিয়ে কোনো প্রতিরোধ বা ঝগড়াঝাটির পরিবেশ কেউ করবেন না, এটা আমাদের আশা। সতর্ক থাকবেন, ছেলে মেয়েদের পড়ার দিকে নজর দিন, মাদ্রাসার যেমন লেখাপড়া হচ্ছে তেমনি নজর দিন। বর্ডার এলাকায় প্রচণ্ডভাবে উত্তেজনা সৃষ্টি করতে চাইছে বিজেপি দল। আমাদের রাজ্যে আইন শৃঙ্খলা খুব নিয়ন্ত্রিত, মুখ্যমন্ত্রী কঠোরভাবে এটা ধরে রেখেছেন। এই আইন শৃঙ্খলার অবনতি যেন না হয় সেটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। আলোচনায় উঠে এসেছে পুলিশ প্রশাসনকে যে সমস্ত নাজুক বা স্পর্শকাতর এলাকা নজরদারি বাড়াতে হবে, সিসি ক্যামেরা সেখানে বসাতে হবে। কিছু কিছু এলাকায় খবর এসেছে, যেমন হাওড়া পিলখানায় ভিন রাজ্য থেকে মানুষজন এসে সেখানে ঘর ভাড়া নিয়ে থাকছে, তারা সুযোগ খুঁজছে এবং মস্তানি করছে। লোকাল পুলিশকে বলা হয়েছে, আমিও আমাদের ভিডিওর মাধ্যমে বলছি, স্পর্শকাতর এলাকায় সিসি ক্যামেরা পুলিশকে বাড়াতে হবে, টহলদারি বাড়াতে হবে এবং মিশ্রিত এলাকায় যেখানে মুসলমানের সংখ্যা কম, অমুসলিমদের সংখ্যা বেশি, অমুসলিমরা খারাপ নন, কিন্তু বহিরাগত ঝাড়খণ্ড বা উড়িষ্যা বা আর কোনো অংশ থেকে এসে রীতিমতো তারা সেখানে জেঁকে বসে আছে, সুযোগ খুঁজছে কি করে মারামারি করা যায়। এটা পুলিশের দায়িত্ব তাদেরকে জব্দ করা। পুলিশ টহলদারি বাড়াবে, সিসি ক্যামেরা বাড়াবে, স্পর্শ এলাকার প্রতি পুলিশ বিশেষভাবে নজর দেবে। এ কথা কালকে আলোচনা এসেছে। আলোচনার শেষ কথা যে পুলিশ প্রশাসনের সাথেও আমাদের যারা নেতৃত্ব আছেন, বিভিন্ন সমাজের কাজ করছেন, সমাজের বিভিন্ন কাজ করছেন, তাদের কাছে তাদের সাথে সম্পর্কটা বাড়াতে হবে। তাদের কানে দিতে হবে যে এই সমস্ত এলাকায় এই ধরনের গণ্ডগোল হচ্ছে বা হতে পারে, যাতে সাবধানতার জন্য পুলিশ আগে থেকে সতর্ক হয়। এই কথাগুলো আপনাদের সামনে বললাম, লম্বা বক্তব্য লেকচার নয়। আপনারা আমাদের এই সকলের মিলিত প্রয়াসকে, চেষ্টাকে গ্রহণ করবেন। allah তাআলার কাছে দোয়া করুন যে allah রব্বুল আলামিন আমাদের ভারতবর্ষে, পশ্চিমবাংলায় শান্তিকে প্রতিষ্ঠিত করুন, সকলকে নিরাপদে রাখুন, মা বোনের মান সম্ভ্রমকে সুনিশ্চিত করুন, মানুষ যেন আমরা ভালোভাবে চলতে পারি। রব্বে করিম আমাদের প্রতি দয়া মেহরবানি করুন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুনলে উত্তর দেবেন।